ঘুম থেকে উঠে আমার স্বামী আমাকে বলল যে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আমার বন্ধুর বিবাহের অনুষ্ঠান আছে, সেখানে তোমাকে যেতে হবে, সুন্দর একটা শাড়ি পরবা, আমার মনের মতো করে সাজবা। তো যেই কথা সেই কাজ, আমিও তার মতো সুন্দর করে সেজে নিলাম। আমার স্বামীর সাথে আমি তার বন্ধুর বিবাহের অনুষ্ঠানে উপস্থিত হলাম। আর সেখানে গিয়ে দেখলাম আমার স্বামীর যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই সেখানে উপস্থিত, সাথে তাদের ওয়াইফরাও এসেছিল। যাওয়ার পর আমি একটু সংকোচ বোধ করছিলাম, কারণ আমাকে কেন জানি সবাই ভালো চোখে দেখছিল না। আমার শাড়ি, আমার পোশাক আশাক সব দেখে একটু সবাই আর চোখে তাকাচ্ছিল। একবার ভেবেছিলাম ভাবিদের সাথে গিয়ে একটু গল্প করি, কিন্তু তারা আমাকে কিছুটা ইগনোর করছিল, যে কারণে আমি আমার স্বামীর সাথেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আমার স্বামীর কিছু ফ্রেন্ড সার্কেল তাকে ডেকে নিয়ে পাশে বসে বলা শুরু করলো, কিরে তুই কত হ্যান্ডসাম, কত বড় ব্যবসা করিস, অথচ তোর বউ দেখতে এরকম, তুই চাইলেই যুবতী মেয়ে বিয়ে করতে পারিস। তখন আমি ভাবছিলাম আসলে তো আমার স্বামী তো চাইলেই অনেক সুন্দর একটা মেয়েকে বিয়ে করতে পারে। আমি যেই অনুষ্ঠানে গিয়েছিলাম সেখানে সবাই আমার থেকে অনেক সুন্দরী, সব পুরুষ মানুষই চায় সুন্দর একটা বউ থাকবে। আর বিভিন্ন মন্তব্য শুরু করলো তার বন্ধুরা। আমার স্বামীর ফ্রেন্ড সার্কেলরা খুব মানে আমাকে নিয়ে অনেক হাসাহাসি করতেছিল। আমি পাশে দাঁড়িয়ে সব কথা শুনছিলাম, খুব খারাপ লাগছিল। বিশ্বাস করুন, কথাগুলো শুনে আমার এতটা খারাপ লাগছিল। তখন আমার স্বামী বুঝতে পারছিল আমি কথাগুলো শুনছি, শুনে ফেলেছি। তখন আমার স্বামী যা করলো বিশ্বাস করতে পারবেন না। আমার স্বামী একটা মুচকি হেসে দিয়ে বলল, তোরা বিয়ে করেছিস হয়তো কেউ 5 বছর, কেউ 6 বছর, ঊর্ধ্বে 7 বছর, তো তোদের বউয়ের বয়স প্রায় 25-26 এরকমই হবে, তো তোদের বউয়ের গ্লেজ দিবে স্বাভাবিক। আর আমি বিয়ে করেছি প্রায় 20 বছর, তো আমার বউয়ের বয়স প্রায় 40 বছর। আমার যখন শূন্য পকেট ছিল তখন কেউ কিন্তু আমার পাশে ছিল না, তখন আমার ওয়াইফ আমার পাশে ছিল। আমার 10টা টাকা খরচ করার মতো আমার টাকা ছিল না, তখন আমার ওয়াইফ আমার সাথে ছিল, কেউ কিন্তু ছিল না। তো তোরা বিয়ে করেছিস মানে নিজের পায়ে দাঁড়িয়ে এস্টাবলিশ হয়ে তারপরে বিয়ে করেছিস, আর আমার ওয়াইফ কিন্তু আমার শূন্য পকেটে আমার হাত ধরেছে। আজ আমি এত বড় এত বড় ব্যবসা করি, এত টাকার মালিক, সব কিছুই আমার ওয়াইফের। আর ওয়াইফের কারণেই আজকে আমি এত বড় হইতে পারছি। তাই যেখানে আমার ওয়াইফকে অপমান করা হলো সেই অনুষ্ঠানে আমার থাকার কোনো প্রয়োজনই নেই। তো এত ভালো লাগছিল এই আমার স্বামীর মুখে এই কথাগুলো শুনে, বিশ্বাস করবেন না পুরা, মানে মনে হয়েছিল কি যে এই অনুষ্ঠানে যত মেয়েরা আছে, যত মানে সবাই আছে, সব থেকে মনে হইতেছিল যে আমি আসলে অনেক ভাগ্যবতী, আমি আসলে অনেক সুন্দরী। সত্যি স্বামীর মুখে এরকম কথা শুনে কার না ভালো লাগে বলেন? স্বামী নামক মানুষটা আসলেই এমন হওয়া উচিত। প্রতিটা মেয়ের স্বপ্ন স্বামী নামক মানুষটা আসলে এমন যদি হতো প্রতিটা মেয়ে তাহলে অনেক সুখে থাকতো, কষ্ট পেত না। অনেক মেয়ে অঝরে কেঁদে যাচ্ছে, কত মেয়ের স্বপ্ন ভেঙে যাচ্ছে। সত্যি স্বামী নামক মানুষটা যদি এরকম হতো তাহলে মেয়েদের জীবনটা আসলেই অনেক সুন্দর হতো। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এই কথাগুলো কিন্তু এক আপুর স্টোরি থেকে নেওয়া, প্লিজ কেউ আমার মানে জীবনের কাহিনীর সাথে মিল খুঁজতে যাবেন না, এর সাথে কিন্তু আমার জীবনের কোনো মিল নেই। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। আর আমার গল্পটা যদি ভালো লাগে প্লিজ সবাই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন আমি গরম গরম খাবো, তাই আমি সব প্লেটে বেড়ে নিয়েছি। শসা দিয়ে কিন্তু বিরিয়ানি খেতে কিন্তু অনেক মজার হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।